Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো টুম্পা নিয়ে চলেছি প্রত্যেক দিনের মতো নতুন একটা ভিডিও। আমি ভিডিওটা স্টার্ট করছি ঠিক রাতের বেলা। এখন টাইম হচ্ছে এই নটা, দেখো টাইমটা দেখিয়ে দিচ্ছি, নটা মতো। আর তো এখন কি করছি না করছি চলো, আজকে শীতের প্রথম শীতের খাবার প্রথম দিন, তো চলো দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ এইসব নামানো আছে, মানে মা কিছু একটা করছে। তো মা কি করছো বলো?
এই তো এটা হচ্ছে চালের ময়দা কচুরি। চালের ময়দা,
ভালোই নামটা হয়েছে, চালের আটা হবে ওটা।
চালের ময়দা।
না না, এটা আটাই বলে, কিন্তু সাদা হয় খুব, জানো,
যাই হোক, চালের ময়দা সাদা হয়ে যে কচুরি করছি, কড়াইশুটির কচুরি।
একটু লাল লাল করে নামাও বুঝলে।
হ্যাঁ, কড়াইশুটির কচুরি।
তো আমি ক্যামেরাটা জুম করে দেখাচ্ছি। দেখো কড়াইশুটির কচুরি। সকালবেলায় আমাদের আগের ব্লগে দেখেছো তোমরা, যে আগের ব্লগে দেখেছো যে কড়াইশুটির পুরটা বানিয়ে রেখেছি।
এটা আটার না, এটা চালের।
আর এই দেখো এখন সেই পুর দিয়ে লুচি বানানো হচ্ছে।
ফুলছে কিন্তু মোটামুটি ভাবে ফুলছে,
হুম হুম তো এই বছর প্রথম এই চালের আটার, মানে চালের ময়দা বলতে পারো বা আটা বলতে পারো, কচুরি হচ্ছে।
মোটামুটি ভাবে ফুলছে।
তো এইটা দিয়ে আলুর দম খাওয়া হবে শুকনো শুকনো। সেটা সকালে সব করে রেখেছি, তোমরা আগের ব্লগে পেয়ে যাবে। আর এখন শুদ্ধ মা করছে কচুরিটা। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, যখন সবটাই দেখানো হয়।
আমি নিজেও জানতাম না যে ময়দা পাওয়া যায়, তারপরে যখন পাওয়া যায় তখন করে দেখি না, ট্রাই করে জিনিসটা কেমন হয়।
হ্যাঁ না এখন সব উঠেছে, আগে তো এসব ছিল না। তুমি না গোল গোল করে বসিয়ে নিতেও পারো, ওখানে দেখালো গোল গোল করে বসিয়ে নিও।
সেগুলো খুব মোটা হবে না?
না না, তুমি এরকমই তো করবে, তারপর বাটি বসিয়ে দেবে, বুঝেছো? তাহলে পুরো রাউন্ড শেপে আসবে। একই ব্যাপার, বাইরের লোক তো খাচ্ছে না।
না, এই আবার এটা ভেঙে গেল।
হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি গতকাল রাত পর্যন্ত ভিডিওটা করেছি, এবার কন্টিনিউ করছি একদম ভোরবেলায়। টাইমটা একটু দেখে নাও, আমার ক্যামেরার ওপরেই আছে ঘড়ি। এই দেখো এখন টাইম হচ্ছে ছটা পঁচিশ মতন হয়েছে, ছটা পঁয়ত্রিশ। তো আমার সমস্ত ফ্রেশ হয়ে গেছি, ঠাকুর পরিষ্কার হয়ে গেছে। দেখো মানে আমাদের যেটা বলে বাসি জামা কাপড়, আমাদের পরিবারে সেটা হয়েই থাকে, প্রথম থেকেই ওটা চেঞ্জ করতে হয়। তো সকালে উঠে চেঞ্জ করে পুরো ফ্রেশ হয়ে ব্রাশ করে কমপ্লিট করে নিয়েছি, চলে এসেছি রান্নাঘরে। যে সকাল সকাল রান্না করব, কারণ আমি একটু বেলায় বেরোবো রান্নার পরে। তো কি করছি না করছি চলো, মা ঘুমাচ্ছে। এই দেখো দরজা বন্ধ বেডরুমের। তো মাকে, মা ঘুমোচ্ছে, আর সেকেন্ড কথা মায়ের শরীরটাও ভালো নেই, আর ঠান্ডা লাগবে বলে আমি দরজাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে আওয়াজ পেলেই উঠে যাবে, যার জন্য দরজাটা বন্ধ করে এই ঘরে রান্না করছি। তো চলো দেখে নাও কী করছি না করছি। মা কালকে রেডি করে রেখেছে সবজি, তো ব্যাক ক্যামেরা করছি। চলো সাথে থাকো, তোমরা কিন্তু কেউ ছেড়ে যাবে না। অবশ্যই অনেক অনেক ভালোবাসা দেবে। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওর জন্য কিন্তু কোনো সার্চ করতে না লাগে, তোমরা অটোমেটিক্যালি নোটিফি নোটিফিকেশানটা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তারপর জলটা বসিয়েছি। আর এখানে মা আলু, এগুলো সমস্ত মা কেটে রেখেছে, এটা চচ্চড়ির আলু। আর এখানে সমস্ত সবজি আছে। এই পুঁই শাকগুলো কিন্তু আমাদের গাছের, এর নয়, তোমার বাজারে কেনা নয়। তোমরা দেখেছো আমাদের গাছে পুঁই শাক হয়, তো যারা ভিডিও দেখেছো দেখতে পাবে। আর এদিকে পেঁপে, পেঁপেটা কিন্তু কেনা। তো এইখানে পুঁই শাক, পেঁপে, আরও কী কী আছে ভগবান জানে। এই যে মূলো, তো এইগুলো আছে, মা কেটে রেখেছে, বলেছে যে এগুলো একটু সেদ্ধ করে দিতে, তার জন্যই সেদ্ধ করে নেবো। কারণ গাছের তো মানে এটা গাছের বলতে কি, এটা মানে কোনো বাইরের কোনো শাক, এই সার ব্যবহার হচ্ছে না। ওই ধরো বাড়িতেই যেটুকু মানে সার দেওয়া হয়, যেমন ফুল টুল দেওয়া হয় ঠাকুরের ফুল, ওইগুলোই থাকে। এক্সট্রা কিছু সার ব্যবহার হয় না বলে এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না। বাজারের কেনা হলে কিন্তু তাড়াতাড়ি পুঁই শাক সেদ্ধ হয়ে যায়। তারপরে ডালগুলো ভীষণ শক্ত, তো তার জন্য একটু নরম করে নেবো। আর এখানে আলুটা ভেজে নেবো, এটা পরে আলু সেদ্ধ করবো না। আর এদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি চলো। আর এখানে শিম হালকা করে সেদ্ধ করবো না, এটা মানে আলুর সাথেই দিয়ে দেবো। তো এই দিয়ে হবে চচ্চড়ি নিরামিষ। এদিকে মশলাও বাটা আছে, পেস্ট করা আছে, তো চচ্চড়ি হবে। তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো। আর এখানে আমার সকাল সকাল লেবুর জল রেডি হয়ে গেছে, এটা খেয়ে নিই। তো গাইস দেখো চচ্চড়িটা পুরো রেডি হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা চচ্চড়ি তুলে রেখেছি, যেহেতু মা অতটা ঝাল খায় না, তার জন্য মায়ের চচ্চড়িটা তুলে রেখেছি। আর এটা হচ্ছে আমার, ঠিক আছে, লঙ্কা দিয়ে দিয়েছি দেখো। তো এটা আমার চচ্চড়ি, এবার নামিয়ে ফেলবো।
তো বন্ধুরা সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন টাইম হচ্ছে দশটা দশ, এই সরি পৌনে এগারোটা বাজে। তো আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, অনেক তাড়াতাড়ি ব্রেকফাস্ট করছি কারণ বেরোবো আজকে। তো কি ব্রেকফাস্ট করছি চলো, তোমাদের সাথে তো না শেয়ার করে কিছু থাকি না, তো চলো কি ব্রেকফাস্ট করছি সেটাও তোমরা দেখে নাও। তো চলো ব্যাক ক্যামেরা করলাম। এই দেখো ভাতের সাথে নিয়েছি এই যে চচ্চড়ি মাখা হয়ে গেছে, আর ডিম সেদ্ধটা বানিয়েছি, তো ডিম সেদ্ধটা নিয়ে নেবো।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।